প্রথম অবস্থায় আমাদের অনেকের ভিডিওতে ভিউ হতে চায় না। ভিউ কেন হয় না জানেন? আচ্ছা মনে করেন আমরা যদি কোনো হোটেল বা রেস্টুরেন্টে খাবার খেতে যাই, তাহলে সেই হোটেল বা রেস্টুরেন্টের খাবার যদি আমাদের প্রথম দিন ভালো না লাগে, তাহলে কি আমরা প্রতিদিন সেই হোটেল বা রেস্টুরেন্টে যাব? আমরা আর কখনোই যাব না সেখানে খেতে। কেন যাব? কারণ সেখানকার তো খাবারই ভালো না। খাবার ভালো না হলে আমরা যেমন সেই হোটেল বা রেস্টুরেন্টে যাব না, ঠিক তেমনইভাবে আমাদের ভিডিও যদি ভালো না হয় তাহলে পরবর্তীতে কেউ আর আমাদের ভিডিওটা দেখতে আসবে না। আমাদের ভিডিও যদিও তার গ্যালারিতে আসে, সে কী করবে যে সেটারে স্ক্রিন করবে, দ্রুত সেটাকে সরাই ফেলবে, কারণ জানে এই ভিডিওগুলো ভালো না, সেজন্য সে দ্রুত সেটাকে অ্যাভয়েড করবে। তো আমাদের প্রথমে কী করতে হবে যে আমাদের ভিডিওগুলোর মান ভালো করতে হবে, আমাদের ভিডিওগুলো ভালো করতে হবে, আমাদের ভিডিওগুলো একটু উন্নত করতে হবে, ভয়েস ঠিক রাখতে হবে, ভিডিওর মানে যেন অন্ধকার না আসে, ভিডিওটা আলোকিত হয়, সেরকম একটা মানে ব্যাপার স্যাপার। তো ভিডিও ভালো করতে আমাদের প্রথমে কি করতে হবে, ওই যে নাইন is to four অনুযায়ী যে ভিডিও, সে এইভাবে ভিডিও করতে হবে। তো ভিডিওর মান ভালো হলে যে কোনো কেউ বা যে কেউই আপনার বা আমাদের ভিডিওগুলো সবাই দেখবে। আর ভিডিও খারাপ হলে ওই যে ভাতের হোটেলের মতো কেউ আমাদের মানে ভিডিওগুলো দেখবে না, সবাই স্কিপ করে যাবে। তো আমাদের উচিত ভালো করে ভালোভাবে ভিডিওগুলো সুন্দর করে মেক করা। তো আমরা প্রথমে মেক কিভাবে করব, ভিডিওগুলো একত্রিত করে তারপর আমরা সাউন্ড দিব, বা যাদের সাউন্ড সাউন্ড আছে ভালো কোয়ালিটি তারা ভালোভাবে সাউন্ড দেবো, এইভাবে আর কি। আবার আরেকভাবে আপনারা অ্যাক্টিভ ফলোয়ার বানাতে পারেন, সেটা হলো আপনি কি করতে পারেন, যে ভিডিও রিলেটিভ কমেন্ট করে করে ভিডিওর ফলোয়ার অ্যাক্টিভ ফলোয়ার বাড়াতে পারেন। যে আপনার ভিডিওতে কমেন্ট করেছে তাই তার কমেন্টের রিপ্লাই দিলেন, আবার অন্য অন্যদের ভিডিও বেশি বেশি দেখে তাদের কমেন্টের রিপ্লাই দিলে আপনার অ্যাক্টিভ ফলোয়ার বাড়বে। আপনিও সবাইকে মানে ফলো করবেন, তারা আপনাকে ফলো করবে। বিষয়টা এমন না, আপনার যার ভিডিও ভালো লাগবে আপনি তাকে তার ভিডিও দেখে ভিডিও ও রিলেটিভ কোনো কমেন্ট করবেন, সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আর তাছাড়া প্রতিদিন অন্যের ভিডিও বেশি বেশি দেখার চেষ্টা করবেন। প্রতিদিন অন্যের ভিডিও দেখলে হয় কি আপনার রিচ, এঙ্গেজমেন্ট সব কিছুই বেড়ে যাবে। আর রিচ এঙ্গেজমেন্ট বাড়লে ফলোয়ারও হুড় হুড় করে বাড়বে, ফলোয়ার বাড়লে আপনার ওয়াচ টাইমটাও বাড়বে। তো এভাবে যদি আমরা প্রতিনিয়ত কাজ করতে পারি তাহলে আমাদের অবশ্যই পেজ যেটা সেটা খুব তাড়াতাড়ি গ্রো করবে। আর পেজ গ্রো করা মানে তো আমরা সবাই বুঝি। যাই হোক, আমাদের একটু ভালোভাবে মানে ভিডিও করতে হবে যেন সবাই দেখে। তো আমরা আরও একটা কথা বলতে পারি যে ভিডিও করার সময় আমরা দেখব ভিডিওটা যেন ক্লিয়ারভাবে আসে, ভিডিওটা যেন সুন্দর দেখা যায়, ভিডিওতে যেন কোনো নয়েজ না আসে। নয়েজ বলতে আমি বোঝাচ্ছি যে আশেপাশে যে সাউন্ডগুলো, সেই সাউন্ডগুলো যেন না আসে। অনেক ধরনের অনেক সাউন্ড আসলে ভিডিও মানে অন্যরকম হয়ে যায়। যেমন ধরেন আপনি ভিডিওতে ভয়েস দিচ্ছেন, তেমন সময় একজন সবজিওয়ালা যাচ্ছে বা মাছওয়ালা যাচ্ছে বা একটা হকার যাচ্ছে, তারা তাদের মতো ডেকে যাচ্ছে। তা এই শব্দগুলো ভিডিও মানে ভিডিওকে অসুন্দর করে ফেলে।
তো আপনারা সুন্দর করে নিরিবিলি স্থানে ভয়েস দিবেন, আবার ভিডিওর কোয়ালিটিটা ভালো করবেন, তাতে আমাদের দেখবেন রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার সব কিছুই বাড়বে। তাছাড়া তাছাড়া আর যা করবেন তা হলো ইউনিক কিছু ভিডিও করার চেষ্টা করবেন। ইউনিক ভিডিওগুলো মানুষ অনেক দেখে। তো আমরা যেমন প্রতিদিন যেসব ভিডিও করতেছি সেই ভিডিওর মধ্যে ইউনিক কিছু ভিডিও যদি করেন, একই ভিডিও কিন্তু সবাই প্রায় দেখতে চায় না। ধরেন আপনি একটা ভিডিও করলেন, সেই অনুযায়ী অন্যজন একই ভিডিও করলো, সেই অনুযায়ী অন্য কথাতে একই ভিডিও করলো, মানে বারবার একই ভিডিও আসলে অডিয়েন্সরাও বিরক্ত হয়ে যায়। তাছাড়া ভিডিওর কোয়ালিটিগুলো যদি ভালো হয় তাহলে এমনিতেই সবাই সেগুলো দেখে। ইউনিক ভিডিওগুলো আপনি আপনার মানে এক একজনের ভিডিও এক এক রকম, এক এক ধরন হবে, এক এক রকম হবে, সৌন্দর্য এক এক রকম হবে। তো এক ভিডিও বারবার অডিয়েন্সের কাছে যাবে না, তো অডিয়েন্সরা ভাববে যে না, সে ভিডিও করেছে, তার মেধা দিয়ে ভিডিও করেছে, সে সুন্দর দেখার জন্য একটা ভিডিও করছে। তো এইভাবে যদি আমরা ভিডিও করতে পারি তাহলে আমাদের ভিডিওগুলো সত্যি অনেক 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 দূর এগিয়ে যাবে। আর আমাদের ভিডিওগুলো মানে খুব কম ভিউ হয় এই কারণেই যে আমরা ঠিকমতো এখনও ভিডিও মেক করতে পারি না। আমরা যারা নতুন আছি তারা এখনও কিন্তু ঠিক করে ভিডিও মেক করতে শিখি নাই, বা আমরা জানি না, আমাদের কেউ এভাবে মানে শিখাচ্ছে না, বা যা যেহেতু ভিডিও আমরা নিজেরাই দিব, নিজেদের ভিডিও নিজেরাই করব। কিন্তু তারপর আছে না, আমরা তো আগে ঠিকমতো মোবাইলটাই ধরতে জানতাম না, এখন তো তারপর আমরা ভিডিও তৈরি করতে পারি, ভিডিওগুলো কিভাবে করতে হয় সেটা তো আমরা জানি। হ্যাঁ, আগে কিন্তু আমরা ঠিকমতো মোবাইলে ধরতে পারতাম না, যারা নতুন ইউজার আছে তারা। আর যারা পুরান ইউজার আছে তারা তো সব কিছু জেনে বুঝেই মাঠে নামছে, কিন্তু আমরা যারা নতুন আছি তারা কিন্তু অনেক কিছুই জানি না। আমাদের অনেক কিছুই শিখতে হবে, জানতে হবে, বেশি বেশি অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে। অন্যের ভিডিওতে আমরা যত লাইক কমেন্ট করব ঠিক আমাদের ভিডিওগুলো তত তাড়াতাড়ি মানে উন্নত হবে। আমাদের ভিডিওর কোয়ালিটি বা অবশ্যই ভালো করতে হবে, আমাদের ভিডিওর মান ভালো করতে হবে, তাহলেই আমাদের রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার বাড়বে। আসসালামু আলাইকুম সবাই।